আবারও ইসরায়েলকে ধ্বংসাত্মক পরিণতির হুঁশিয়ারি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এবার গাজায় ফ্রেন্ডলি ফায়ারে 31 জন ইসরায়েলি সেনা নিহত। এইদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো 138 জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনের রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রাশিয়ার। এদিকে ইসরায়েলের পরবর্তী টার্গেট পাকিস্তান। এবার সব ধরনের অস্ত্রের উৎপাদন বাড়িয়েছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে চরম শিক্ষা দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী, দাবি পেজেশকিয়ানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলকে ধ্বংসাত্মক পরিণতির হুঁশিয়ারি ইরানের। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল আব্দুর রাহিম মুসাভি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী সরকার যদি আরেকটি ভুল পদক্ষেপ নেয় তাহলে তাদের জন্য শক্তিশালী ও ধ্বংসাত্মক সামরিক প্রতিশোধ অপেক্ষা করছে। শুক্রবার তেহরানে আয়োজিত প্রয়াত IRGC commander lieutenant general Hossein সালামির স্মরণ সভায় তিনি এ হুঁশিয়ারি দেন। খবর সংবাদ সংস্থা মেহের নিউজের। মুসাভি জোর দিয়ে বলেন, ইসরায়েলের দিক থেকে হামলা শুরু হওয়ার পর ইসলামী বিপ্লবের নেতার প্রথম নির্দেশ অনুসারে পরিকল্পনাটি তৈরি করা হয়েছিল। যুদ্ধবিরতির কারণে এটি স্থগিত করা হয়। তবে তিনি বলেছেন, এই পরিকল্পনা তাৎক্ষণিক ব্যবহারের জন্য প্রস্তুত রয়েছে। ইরানি জেনারেলের এই হুঁশিয়ারি তেহরানের এই বার্তাকে আরো জোরদার করে যে ভবিষ্যতে কোনো উত্তেজনা হলে জোরালো ও অপ্রত্যাশিত প্রতিশোধ নেওয়া হবে। মরহুম জেনারেল সালামিকে আদর্শ হিসেবে বর্ণনা করে জেনারেল মুসাভি বলেন, সাহস, দৃঢ়তা ও সম্মুখ সারিতে তার নির্ভীক উপস্থিতি তার জীবনযাত্রাকে সংজ্ঞায়িত করে, যে গুণাবলী তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে রেখেছিলেন। এদিকে যুদ্ধবিরতির শর্ত ভেঙে লেবাননে আবারও হামলা করল ইসরায়েল। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দক্ষিণ লেবাননের একাধিক স্থাপনায় গোলাবর্ষণ করে ঘরবাড়ি, শিল্প প্রতিষ্ঠান ও সরকারি যানবাহন ধ্বংস করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, বৃহস্পতিবার দুপুরের দিকে নাবাতিয়ে প্রদেশের আইতা আল শাব শহরে একটি বাড়ি, মেইস এল জাবাল শহরে একটি সরকারি বুলডোজার এবং মারজাইউন শহরের একটি কাপড়ের কারখানায় ইসরায়েলি গোলাবর্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই হামলায় একজন নিহত এবং তিনজন আহত হয়। 2024।
সালের সেপ্টেম্বরে লেবাননে সামরিক অভিযান শুরু করে আইডিএফ। মূল লক্ষ্য ছিল লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ওই বছরের সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত টানা এক মাস অভিযানে হিজবুল্লাহর বেশিরভাগ ঘাঁটি ধ্বংস করা হয়। নিহত হন গোষ্ঠীটির শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ এবং প্রথম সারির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার। এরপর থেকেই দক্ষিণ লেবাননে ঘাঁটি স্থাপন করে ইসরায়েলি বাহিনী, যেখানে হিজবুল্লাহর অধিকাংশ সামরিক অবকাঠামো অবস্থিত। এবার গাজায় ফ্রেন্ডলি ফায়ারে 31 জন ইসরায়েলি সেনা নিহত। গাজায় চলমান অভিযানে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে ইসরায়েলের অন্তত 31 জন সেনা নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি 440 জন সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে 72 জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা মোট মৃত্যুর প্রায় 16%। এছাড়া সেনাদের মধ্যে 31 জন নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে, 23 জন গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায়, 7 জন সাঁজোয়া যানের চাকায় পিষ্ট হয়ে ও 6 জন অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হন। ইসরায়েলি আর্মি রেডিওর খবরে বলা হয়, গত 18 মার্চ ইসরায়েল গাজায় সামরিক অভিযান আবার শুরু করার পর এখন পর্যন্ত সেখানে ইসরায়েলি 32 জন সেনা নিহত হয়েছেন। এর মধ্যে শুধু দুজন অভিযান পরিচালনা সংশ্লিষ্ট দুর্ঘটনায় নিহত হয়েছেন। এইদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো 138 জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত ইসরায়েলি বাহিনীর অভিযানে 138 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 625 জন। শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আনাদুলু এজেন্সির। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে ইসরায়েলি বাহিনীর বৃহস্পতিবার ও শুক্রবারের অভিযানে গাজায় গত 21 মাসে মোট নিহতের সংখ্যা 57,268 জন এবং আহতের সংখ্যা 1,35,173 জনে পৌঁছেছে। এতে আরো বলা হয়েছে, তবে আহত ও নিহতের প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি। ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা ইসরায়েলের 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। এবার ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের আকাশে স্থানীয় সময় শুক্রবার ধোঁয়া ও বিস্ফোরকের গন্ধে ভারী হয়ে ওঠে। এই হামলার মাত্র কয়েক ঘন্টা পরে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ফোনালাপে যুদ্ধবিরতি নিয়ে কোনো অগ্রগতি হয়নি, এই ব্যাপক বিমান হামলা ইউক্রেনের রাজধানীর একাধিক ভবন ও আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ইউক্রেনীয় কর্মকর্তাদের বর্ণনায় ৩ বছরের যুদ্ধের সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর একটি। কিয়েভের জরুরি সেবা বিভাগের তথ্য অনুযায়ী রাতের হামলায় অন্তত একজনের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে শহর ও সামরিক কর্তৃপক্ষ জানায়, ১৩ ঘণ্টা ব্যাপী এই হামলায় অন্তত ২৩ জন আহত হয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার রেকর্ড ৫৩৯টি ড্রোনের মধ্যে ৪৭৬টি তারা ধ্বংস করেছে। এছাড়া রাশিয়া ১১টি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলের পরবর্তী টার্গেট পাকিস্তান। ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে আরো বড় আকারের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এমনকি পাকিস্তান হয়ে উঠতে পারে পরবর্তী আঞ্চলিক সংকটের কেন্দ্র। এমন সতর্কবার্তাও এসেছে কয়েকটি পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্ক এবং মিডিয়া থেকে। অধ্যাপক জেফ্রি স্যাক্স প্রশ্ন তুলেছেন, ইসরায়েল ইরান সংঘর্ষের নতুন দফা শুরুর পর আমরা কি আরো বিস্তৃত এক আঞ্চলিক যুদ্ধের মুখোমুখি? বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চলে পরাশক্তিগুলোর ভূরাজনৈতিক স্বার্থ এবং আধুনিক যুদ্ধের ধরন পাল্টে যাওয়ায় পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠেছে। ইউক্রেন রাশিয়া এবং ইসরায়েল ইরান সংঘর্ষ এখন আর শুধু সামরিক শক্তি প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ নয়, এতে যোগ হয়েছে প্রযুক্তি নির্ভর গোপন অভিযান এবং শত্রু রাষ্ট্রের ভেতরে এজেন্ট মোতায়েন করার মতো কৌশল। উল্লেখযোগ্য দুটি সাম্প্রতিক অভিযান হল ইউক্রেনের অপারেশন স্পাইডার ওয়েব এবং ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন। ইউক্রেন এই অভিযানে ৪০টিরও বেশি কৌশলগত বোমারু বিমান ধ্বংস করেছে। অন্যদিকে ইসরায়েল ইরানের ভেতরে গিয়ে পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের হত্যা করেছে। এবার সব ধরনের অস্ত্রের উৎপাদন বাড়িয়েছে রাশিয়া। সব ধরনের অস্ত্রের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে রাশিয়া। বুধবার মস্কোর সংসদে দেশটির শিল্প ও বাণিজ্য মন্ত্রী আন্তন আলী খানভ এ কথা বলেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। সংসদে ভাষণ দেওয়ার সময় তিনি বলেন, সামরিক শিল্প ও সব অভ্যন্তরীণ ও বিদেশি চাহিদা পূরণের জন্য তার সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। আলী খানভ বলেন, সম্মিলিতভাবে আমরা সব ধরনের অস্ত্রের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছি। রাষ্ট্রীয় অস্ত্র কর্মসূচি প্রকল্পের বিষয়ে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে সামরিক শিল্প সব ঘোষিত পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়নের জন্য তার প্রস্তুতি নিশ্চিত করেছে। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী ২০২৫ সাল পর্যন্ত অস্ত্র রপ্তানির দিক থেকে রাশিয়া বিশ্বব্যাপী তৃতীয় স্থানে রয়েছে। অন্যদিকে প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স।
এদিকে ইসরায়েলকে চরম শিক্ষা দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী, দাবি পেজেশকিয়ানের। ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, জাতিসংঘ সনদের ৫১তম অনুচ্ছেদ অনুসারে ইরানের সশস্ত্র বাহিনী ইরানি জাতি, জাতীয় সার্বভৌমত্ব ও আমাদের দেশের ভৌগোলিক অখণ্ডতাকে বৈধভাবে রক্ষা করেছে। এছাড়া আক্রমণকারীদেরকে চরম শিক্ষা দিয়েছে, এই অঞ্চলে যুদ্ধের বিস্তার ঠেকিয়ে দিয়েছে। শুক্রবার আজারবাইজানে অর্থনৈতিক সহযোগিতা সংস্থা বা ইকোর ১৭তম শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে তিনি একথা বলেন। পেজেশকিয়ান বলেন, ইহুদিবাদী ইসরায়েল জাতিসংঘের ২ নম্বর অনুচ্ছেদ ও আন্তর্জাতিক নিয়মকানুন ও আইন লঙ্ঘনের মাধ্যমে হামলা শুরু করেছিল। এই হামলায় আমেরিকাও সরাসরি অংশ নিয়েছে। ১২ দিনের যুদ্ধে তারা ইরানের সামরিক বাহিনী, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিজ্ঞানী, সাধারণ মানুষ, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে থাকা শান্তিপূর্ণ পরমাণু স্থাপনা এবং বিভিন্ন অবকাঠামোতে হামলা করেছে। ইসরায়েলি হামলায় বহু মানুষের হতাহতের কথা উল্লেখ করে ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরানের সশস্ত্র বাহিনী আত্মরক্ষার অধিকার অনুযায়ী আগ্রাসী শক্তিকে উপযুক্ত জবাব দিয়েছে, তাদের বড় শিক্ষা হয়েছে। এ সময় তিনি দখলদার ইসরায়েল ও আমেরিকার হামলার নিন্দা জানানোর জন্য বিভিন্ন দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সূত্র পার্স টুডের।